আঠারো মাসে কি এক কোটি মানুষের কর্মসংস্থান করা সম্ভব? তাহলে bnp কেন বলছে? দর্শক, bnp Amir Khasru Mahmud Chowdhury বলেছে তারা ক্ষমতায় গেলে নাকি আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থান করবে। একথা তারা আগেও বলেছিল, একথা ওবায়দুল কাদেরও বলেছিল। তো এটা বলে জনগণকে বোকা বানাচ্ছে, জনগণকে ভুল বুঝাচ্ছে। বিএনপির এই কথাকেও বিশ্বাস করবে না, এটা অবাস্তব। আঠারো মাসে মানে দেড় বছরে এক কোটি মানুষের কর্মসংস্থান, এটা ইন রিয়ালিটি অসম্ভব। তবে কিভাবে সম্ভব? এটা সম্ভব করার থিওরি আছে। এটা সম্ভব করার থিওরি হচ্ছে বিএনপির যারা টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করবে, পাবলিক টয়লেটের ইজারাদার হবে, বাস কাউন্টার, লঞ্চ ঘাট, মাছ বাজার, গরুর হাট থেকে চাঁদাবাজি করবে, এদের সবাইকে বলবে যে এটা কর্মসংস্থান। এই যে ও যে টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করে, ওটা তো এটা করে খায়, অতএব এই কর্মসংস্থান। তো এইভাবে আঠারো কোটি কর্মসংস্থান সম্ভব। কিন্তু কর্মসংস্থান বলতে যা বোঝায় কোনো প্রতিষ্ঠানের চাকরি, কোনো গার্মেন্টসের চাকরি, অথবা কোনো কোম্পানিতে চাকরি, অথবা সরকারি চাকরি, অথবা কোনো বিদেশি সংস্থা বা এনজিওতে চাকরি। এইটা আদৌ আঠারো মাসে এক কোটি, এটা অসম্ভব। এক কোটি মানুষ বুঝেন, এটাকে সাহিত্যের পরিভাষায় বলবো হাইপারবল, চাপাবাজি। এটা সিমিলি মেটাফোরও না, অক্সিমরনও না, এটা হাইপারবল। সিমিলি, মেটাফোর, অক্সিমরন এগুলোর একটা গ্রহণযোগ্যতা থাকে, কিন্তু হাইপারবলের কোনো গ্রহণযোগ্যতা নেই। যেমন আপনি দেখবেন যে গ্রামের কিছু মানুষ আছে, সাপোজ কোনো একটা দোকানের সামনে দুজন ব্যক্তির মধ্যে ঝগড়া হয়েছে, অথবা কোনো একটা ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গিয়েছে, তখন মানুষ জটলা পাকায়, এখানে কি হয়েছে দেখি, চারদিক থেকে এসে তাকিয়ে থাকে কি হয়েছে কি হয়েছে দেখি। যারা রিক্সায় যায়, ভ্যানে যায় বা গাড়িতে যায়, তারাও একটু থামিয়ে দেখে কি হয়েছে দেখি। আর এখন তো ছবি তোলে, ভিডিও করে। আর তখন তারা একটু দূরে যেয়ে বলে অমুক জায়গায়, বলে অমুক জায়গায় দেখে আসছে অমুক ঘটনা, লাখ লাখ মানুষ মানে জড়ো হয়েছে। আসলে মানুষ হয়েছে বিশ জন, কিন্তু সে বলে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ। বিশেষ করে মহিলারা এই টাইপের কথা বেশি বলে, গ্রামের মহিলারা। এখন শিক্ষিত মহিলারা অনেক হিসাব নিকাশ করে কথা বলে। এই হাইপারবোলিক টাইপের কথাবার্তা, লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ গয়রাত্ত হয়ে গেছে, দুজনের মধ্যে ঝগড়া হয়, বলছে এককালে শেষ হয়ে গেছে, মারামারি করে একদম শেষ।
হয়তো বা ধাক্কা দিয়েছে, একটু রক্ত বেরিয়ে বলবে যে ওর তো সে মেরে ফেলাইছে মনে হয়, আমি তো দেখিয়েছি ওরে মেরে ফেলছে। আপনি যদি গ্রামীণ সংস্কৃতি নিয়ে অধ্যয়ন করেন আপনি এগুলো পাবেন। তো বিএনপির মান এখন ওই টাইপের, ওই গ্রামের মহিলাদের মতো, যে ঝগড়া দেখে আসলে বলবে যে অমুক তো অমুকে মাইরে ফেলাইছে, গয়াত্ত হয়ে গেছে, যুদ্ধ লেগে গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। দুইটা পাতিলের সাথে টাক লাগলে এরা বলবে যে পারমাণবিক বোমা যুদ্ধ শুরু হয়ে গেছে। তো বিএনপির অবস্থা এখন এরকম, এক কোটি ওইরকম ওই গ্রাম গ্রামীণ চাপাবাজি হাইপারবোল, এই মহিলাদের ওই চরিত্র ধারণ করেছে Amir Khasru Mahmud Chowdhury. নইলে এক কোটি কর্মসংস্থান আঠারো মাসে সে ফাও কথা কি বুঝান? আপনারা দেশে আসতে তো দেশ লাটে উঠবে, দেউলিয়া হয়ে যাবে। আপনাদের লোকজন চান্দাবাজি করে দেশের টাকা পাচার করে রিজার্ভ ফাঁকা করে দিবে, চান্দাবাজির কারণে ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়বে। আপনি এক কোটি কর্মসংস্থান কিভাবে করবেন? আচ্ছা, এক কোটি কর্মসংস্থান বাংলাদেশে বেকার কত? ত্রিশ লাখের বেশি বেকারই নাই। আপনি এক কোটি কর্মসংস্থান কিভাবে তৈরি করবেন? খামখেয়ালি কথা। কতজন বেকার আপনি বলেন না, আপনার কাছে কোন তথ্য আছে? বিবিএস এর জরিপ অনুযায়ী বলেন লাস্ট, অথবা অর্থনৈতিক শুমারি যেটা হয় সেটা অনুযায়ী বলেন যে কতজন বেকার আছে। আপনি এক কোটি বেকার কোথায় পেলেন বাংলাদেশে? কাজ করার যোগ্য লোক কতজন? বাংলাদেশে মানুষ আঠারো কোটি, তো তার মধ্যে শিশু কর্মের অযোগ্য আছে অনেকে, বা অনেকে কাজ করে। বাংলাদেশের যে বর্তমান পার ক্যাপিটা ইনকাম, যে পরিমাণ রিজার্ভ, আপনি এক কোটি বেকার থাকলে তো এটা হতো না। আপনি এগুলো কেন বলেন? তো প্লিজ বিএনপির এই কথাকে বিশ্বাস করবেন না, জনগণকে এরা ভুল বোঝাচ্ছে। ক্ষমতায় গেলে আঠারো মাসে কোটি মানুষের কর্মসংস্থান করবে bnp, কি উদ্ভট কথা। সেম কথা নির্বাচনের আগে হাসিনা বলতো। হাসিনা তো আরো সুন্দর সুন্দর বলতো, প্রত্যেক ঘরে ঘরে চাকরি দিব। আট সালে বলেছে না, দশ টাকা কেজিতে চাউল খাওয়াবো। পরে ক্ষমতা এসে বলেছে এরকম কোনো কথা আমরা বলিনি। অথচ আট সালে তাদের মূল স্লোগানই ছিল এটা। আট সালে মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছে দিন বদলের সনদ, ঘরে ঘরে চাকরি, দশ টাকা কেজিতে চাউল, এই স্লোগানে। তো এই bnp মনে রাখবেন, ক্ষমতা আসলে এগুলো অস্বীকার করবে যে ওটা আমরা কথার কথা বলেছিলাম, এরকম কোনো কথা বলিনি, ওটা সিরিয়াসলি বলিনি, ওটা তো লিখিতভাবে বলিনি, ওটা জাস্ট এমনিতে বলেছিলাম। অতএব এদের কথা বিশ্বাস করে এদেরকে ভোট দেবেন না, প্রতারিত হবেন। bnp স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury বলেছেন, bnp ক্ষমতায় গেলে আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থান করা হবে। সবচেয়ে বেশি গুরুত্ব দেবে তথ্য প্রযুক্তি খাতকে। তথ্য প্রযুক্তি খাতকে গুরুত্ব দেবে চাপাবাজি বিএনপির। যদিও এই Amir Khasru Mahmud Chowdhury তো রাজনীতি নেই, একে তো আমি এই Amir খসরু, সালাউদ্দিন, Mirza Abbas এই তিনজনকে পিনাকি ভট্টাচার্য জয় বাংলা করে দিয়েছেন।
নির্বাচন হলে বুঝবে যে এদেরকে জনগণ ভোট দেবে না, এদেরকে দুর্নীতিবাজ মনে করবে। তথ্য প্রযুক্তির কথা বলছেন, এসব বাটপারে ছাড়েন। এই bnp র এই কথাটা কতটা মিথ্যাচার দেখাই। কিছুদিন আগে একটা তারুণ্য সমাবেশ না কি করেছিল bnp নয়াপল্টনে, সারা দেশ থেকে কিছু লোকজন এসেছিল, এনেছিল ভাড়া করে। সেখানে মির্জা আব্বাস বলেছিল এর লন্ডন বৈঠকের আগে, এই কারণে bnp কে গালাগালি, ইউনূসকে গালাগালি, কিন্তু লন্ডন বৈঠকের পর কিন্তু ইউনূস ভালো, তার আগে গালাগালি করেছিল। তো যখন গালাগালি করতো লন্ডন বৈঠকের আগে, তখন বলেছিল এই যে মানবিক করিডোরের নামে দেশ বিক্রি করে দিচ্ছে, যুদ্ধে জড়াচ্ছে, আমেরিকার কাছে দিয়ে দিচ্ছে। অথচ লন্ডন বৈঠকের পর কিন্তু মানবিক করিডোরের কথা নেই, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, এখন চট্টগ্রাম বন্দর নিয়ে কথা নেই। বাটপারি কি বুঝতে পারছেন? আবার বলছে তথ্য প্রযুক্তি নিয়ে কথা বলছি, স্টারলিংক এনেছে, স্টারলিংক আমাদের দরকার নাই, মির্জা আব্বাস বলছে। ওটা ওই আরাকানে আরাকানিদের না মার্কিন সেনাদের, বিদেশিদের সহায়তা দিতে স্টারলিংক ইন্টারনেট আনছে। স্টারলিংক দিয়ে কি করবো, যখন ওয়াইফাই ছিল না, আমরা ছিলাম না, আমরা ভালো ছিলাম। এরা ওয়াইফাইয়ের বিরোধিতা করছে, উন্নত ইন্টারনেট স্টারলিংকের বিরোধিতা করছে, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেটের বিরোধিতা করছে, যেটা খুবই জরুরি আধুনিক যুগে। আর এখন নানান কাজের জন্য ওইরকম হাই স্পিড নেট দরকার। বাংলাদেশে যে এই কথিত নেট এ দিয়ে চলে না, অনেক ইন্টারন্যাশনাল কাজ আছে যেটা আপনার পনেরো বিশ হাজার টাকা মাসিক ফি দিয়ে আপনি নেবেন, অফিসিয়াল অনেক কাজ দরকার। এমনকি বাংলাদেশের এই সর্বোচ্চ নেট দিয়ে, বাংলাদেশে বর্তমানে এক্সিস্টিং সবচেয়ে বেস্ট কোয়ালিটির নেট দিয়ে হজ রেজিস্ট্রেশনই অসুবিধা হয়। বড় কোনো ইন্টারন্যাশনাল সার্ভারে ঢুকতে হলে তখন এই নেটে ঘুরে, সেখানে স্টারলিংক দরকার। সারা পৃথিবীর উন্নত দেশগুলো যেখানে স্টারলিংক ইউজ করছে, তখন বলছে যে স্টারলিংক তো দূরের কথা, আরে ওয়াইফাই ছাড়াই তো আমরা ভালো ছিলাম। এরা বলে তথ্য প্রযুক্তি খাতকে গুরুত্ব দেবে, এইসব চাপাবাজি বিশ্বাস করেন? এরা তথ্য প্রযুক্তি ধ্বংস করবে। দুই হাজার ছয় সালে ফ্রি সাবমেরিন কেবল দেওয়ার কথা ছিল, কোন একটা কোম্পানি দিতে চেয়েছে, বলছে না না সাবমেরিন এগুলো নেওয়া যাবে না, এটা মনে হয় যুদ্ধ টুদ্ধ কিছু, অথচ এটা সমুদ্রের তলদেশ থেকে তার। এই bnp এরা তো বুঝে না, এটা অশিক্ষিতদের দল। এরা নাকি আহ আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান করবে, এরা নাকি তথ্য প্রযুক্তির গুরুত্ব দেবে, ইত্যাদি ইত্যাদি। এগুলোকেও বিশ্বাস করবেন না।